আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আজকে বর্তমান যুগে সবচাইতে ভালো একটি ইনকাম সাইটের সাথে আজকে আপনাদেরকে পরিচয় করে দিব, যে প্রজেক্টের ভিতরে আপনি কাজ করে 100% পেমেন্ট পাবেন। এই গ্যারান্টি আপনাদেরকে দিয়ে আজকের ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের এই প্রজেক্টে আপনি একটু কষ্ট করে যদি কাজ করতে পারেন 100% পেমেন্ট আপনি পাবেন। সো এরকম সেম লাইক আরেকটি প্রজেক্ট আমি আপনাদের মাঝে শেয়ার করছিলাম বেশ কয়েকদিন আগে, যে প্রজেক্টের নাম ছিল আপনার নোট কয়েন। এই নোট কয়েনে থেকে আমাদের গ্রুপ থেকে এক একটা সাধারণ ইউজার, এই যে দেখেন একটা সাধারণ ইউজারের পেমেন্ট প্রুফ। সো এখান থেকে $1068 মতো সে কিন্তু ইনকাম করছে মাত্র 6 মাসের মতো কাজ করে। 6 মাসের মতো কাজ করে এখানে $168 যদি আমি একটু হিসাব করি তাহলে কিন্তু বাংলাদেশি টাকা প্রায় 1,30,000 টাকা কিন্তু একটা সাধারণ ইউজার হয়ে কিন্তু ইনকাম করছে। আমি যদি তার একটু ভয়েসটা শোনাই তাহলে বুঝতে পারবেন।
আসসালামু আলাইকুম আপন ভাই, thank you ভাই, আপনাকে অসংখ্য অসংখ্যবার thank you ভাই। আপনার জন্য ভাই not coin থেকে পেমেন্ট পাইলাম আলহামদুলিল্লাহ ভাই। অনেক বছর, দীর্ঘ এক বছর ধরে, আমি 1.5 বছর ধরে টোটাল কাম করতেছি। 1.5 বছর পর আজকে আমার জীবনে প্রথম এত বড় একটা পেমেন্ট পাইছি আর কি। তাছাড়া।
সো আপনারা ভয়েসটা কিছুক্ষণ শুনলেন আর কি, আমি বেশিক্ষণ ভয়েসটা শোনালাম না। সো এরকম এখানে শয় শয় পেমেন্ট প্রুফ আছে। আমি যদি আপনাদেরকে একটু পেমেন্ট প্রুফগুলো দেখাই, এই যে দেখেন এগুলো সবগুলো হচ্ছে ইউজারের পেমেন্ট প্রুফ। এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ দেওয়া আছে, এই যে দেখেন অসংখ্য পেমেন্ট প্রুফ, মানে যে যেরকমভাবে কাজ করছে। এই যে দেখেন $173, $338, এখানে আপনার হচ্ছে কি আপনার কত, এখানে হচ্ছে কি আপনার $200 প্লাস, এখানে $135, $338, তারপরে এখানে কত ডলার, $48, $223, এরকমভাবে অসংখ্য পেমেন্ট প্রুফ কিন্তু আমাদের চ্যানেলে শেয়ার করা আছে। দেখেন সবগুলো কিন্তু ইউজারের পেমেন্ট প্রুফ এগুলো। সো তারা দীর্ঘ সময় এয়ারড্রপে কাজ করেছে, নোট কয়েনে তারা কাজ করেছে, কাজ করার পরে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তারা পেমেন্টগুলো তুলতে পেরেছে। সো আপনিও যদি আজকের এই প্রজেক্টটা দেখে, যদি এই ভিডিওটা দেখে যদি আপনারা কাজ শুরু করে দেন, ইনশাল্লাহ আমি আশাবাদী 2-4 টাকা আপনারা পকেট পর্যন্ত নিতে পারবেন। তবে তার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি আজকে অ্যাকাউন্ট করলেন, কালকে যে পেমেন্ট পাবেন ব্যাপারটা এমন না। এগুলো হচ্ছে এয়ারড্রপ, আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য ধরে কাজ করার পরে যখন তারা টোকেনটা মার্কেটে লিস্টেড করবে তখন আপনাদেরকে আমাকে পেমেন্ট করবে, তখন আমরা এই টোকেনগুলো সেল করে দিয়ে আমাদের প্রফিটগুলো আমরা নিয়ে নিতে পারবো। সো আপনি যদি online থেকে সম্পূর্ণ ফ্রিতে ঘরে বসে ইনকাম করতে চান বা অন্য অন্য কাজের পাশাপাশি পার্ট টাইম হিসেবে ইনকাম করতে চান, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তো চলুন আসলে আজ আর কথা না বলে আজকের এই প্রজেক্টে কীভাবে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই বিষয়বস্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিন। আশা করি আপনারা কেউ এখান থেকে নিরাশ হবেন না, 2-4 টাকা আপনারা পকেট পর্যন্ত নিতে পারবেন। তো চলুন আজকের এই প্রজেক্টটি কীভাবে অ্যাকাউন্ট করবেন সেই বিষয়বস্তু দেখানো যাক। সো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আমি আপনাদের কাছে করতে চাই। আপনারা যদি অনলাইনে নতুন হয়ে থাকেন বা ইনকাম রিলেটেড ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, অবশ্যই একটা লাইক করে দিবেন। লাইক করতে কোনো টাকা পয়সা লাগে না, এখানে ক্লিক করে একটা লাইকটা কমপ্লিট করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করে দিই। তো আজকের সাইট লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে। সাইট লিঙ্ক পাওয়ার জন্য আপনারা এই ভিডিও টাইটেলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটি ডেসক্রিপশন বক্স ওপেন হয়ে যাবে। এখান থেকে মোর অপশানে ক্লিক করবেন, এইখানে দেওয়া থাকবে আজকের অফার লিঙ্ক। তো আজকের অফার লিঙ্কে যখন ক্লিক করে দিবেন, সরাসরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে এই চ্যানেলে আপনাকে তারা নিয়ে আসবে। আপনাকে মাস্ট বি আজকের প্রজেক্টে জয়েন করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসতে হবে। তো আসার পরে এই যে পোস্ট আছে, এই পোস্টটাকে আপনাকে তারা মেনশন করবে। আজকের প্রজেক্টের নাম হচ্ছে ইয়েস কয়েন। আর এই যে প্রজেক্টটা, এই প্রজেক্টটাকে সরাসরি আপনার বাইন্যান্স নিজে সাপোর্ট করতেছে। তাদের যে টোকেনটা সম্ভবত আপনার বাইন্যান্সে লিস্টেড হবে, অন্য অন্য এক্সচেঞ্জের কথা বাদ দিলাম, বাইন্যান্সে লিস্টেড হবে। আর একটা টোকেন যদি, একটা প্রজেক্ট যদি বাইন্যান্সে লিস্টেড হয়, তাহলে কিন্তু প্রাইসটা কিন্তু বোম হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, তো আজকের প্রজেক্ট আপনি জয়েন করবেন কীভাবে? জয়েন করার জন্য এখানে সাইন আপ যে লিঙ্কটা পাচ্ছেন, এই সাইন আপ লিঙ্কটার উপর একটা জাস্ট ক্লিক করে দেবেন। এই লিঙ্কটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর সরাসরি আপনাদের সামনে তাদের যে পেজ আছে, পেজে তারা নিয়ে যাবে। যাওয়ার পরে এখান থেকে একটু ছোটোখাটো একটা লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে এইখান থেকে আপনাকে ওই প্রথম অবস্থায় 1000 টোকেন দিবে। প্রথম অবস্থায় আপনি যত বেশি এই যে বোস্ট আছে, এখানে বোস্ট লেখা আছে, আপনি যত বেশি বোস্ট করবেন তত বেশি আপনি এখান থেকে পয়েন্ট আর্ন করতে পারবেন। মূলত এই পয়েন্টগুলো দিয়ে এখানে আপনারা যে পয়েন্টগুলো দেখতে পাচ্ছেন আমার এখানে, এই পয়েন্টগুলো দিয়েই কিন্তু মূলত তাদের টোকেনগুলো আমরা ক্লেম করতে পারবো, যেরকমভাবে আমরা নোট কয়েনে ক্লেম করতেছি। যদি কেউ নতুন হয়ে থাকেন ভাই টেনশন করবেন না, আমরা আছি, আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। আপনাদের শুধুমাত্র কাজ করতে হবে, আমরা যেভাবে দেখিয়ে দিই ঠিক এইভাবে আপনারা কাজ করেন, ইনশাল্লাহ আপনিও online থেকে একদিন স্বাবলম্বী হতে পারবেন। আচ্ছা, তো এখন আপনাদের প্রথম কাজ কি, এই যে ইএস যেগুলো আছে, এগুলো আমাদের কি করতে হবে, এইভাবে টাচ করতে হবে। দেখেন এই যে টাচ করতেছি, এই দেখেন এগুলো কিন্তু ভ্যানিশ হয়ে যাচ্ছে। আর এই যে নিচে যে পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলো কিন্তু এইখান থেকে কেটে নিয়ে ডিরেক্টলি আমি কালারটা চেঞ্জ করে নিচ্ছি, কারণ আপনাদের হয়তো অনেকেরই বুঝতে প্রবলেম হচ্ছে আর কি। আচ্ছা, তো এই যে এইখানে যে টোকেনগুলো আছে, এই টোকেনগুলো বা পয়েন্টগুলো কেটে নিয়ে আমার এইখানে তারা দিয়ে দিবে। দেখেন আমি টাচ করতেছি, দেখেন এই যে দেখেন আমার পয়েন্টগুলো কিন্তু ইনকাম হচ্ছে। এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এই যে টাচ করতেছি আর এই যে পয়েন্টগুলো ইনকাম হচ্ছে। আচ্ছা একটু, আচ্ছা আবার ব্যাক বাটনে ক্লিক করে কেটে গিয়েছিল আর কি, আমি আবারও আপনাদেরকে দেখাচ্ছি। এই যে যে ইগুলো আছে, এগুলো আমাদেরকে টাচ করতে হবে। আমরা কিন্তু নোট কয়েনে ক্লিক করছি, এখানে কিন্তু টাচ করতে হবে, এইভাবে আমাদেরকে ঘষা দিতে হবে। দেখেন আমি এইভাবে ঘষা দিচ্ছি, ঠিক আছে, এই যে স্ক্রিনশট উঠে যাচ্ছে আর কি। এই যে দেখেন ঘষা দিচ্ছি, আর এই যে দেখেন টোকেনগুলো কিন্তু আমার কালেক্ট হচ্ছে আর কি। দেখেন এই যে ঘষা দিচ্ছি, আমি প্রত্যেকটা ঘষায় 8টা করে টোকেন পাচ্ছি। আমি বর্তমানে দুই আঙ্গুল দিয়ে ঘষা দিতেছি। দেখেন এই যে দেখেন নিচে থেকে টোকেনগুলো কিন্তু মাইনাস হচ্ছে, মাইনাস হয়ে কিন্তু উপরে দিয়ে কিন্তু আমার যোগ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন এই যে আমি ঘষা দিচ্ছি এখানে, এই দেখেন সমস্ত টোকেন কিন্তু আমার উপরে কিন্তু যোগ হচ্ছে। মূলত এইভাবে আপনাকে যখন আপনার 5000 6000 টোকেন বা পয়েন্ট হয়ে যাবে, তখন আপনি এইভাবে ঘষা দিয়ে আপনি এই পয়েন্টগুলো কালেক্ট করে নেবেন। যার কাছে মূলত যত বেশি পয়েন্ট থাকবে সে কিন্তু তত পরিমাণ এখান থেকে টোকেন কিন্তু ক্লেম করতে পারবে।
এখন আপনার কাজের উপর ডিপেন্ড করবে আপনি কত পরিমাণ ইনকাম এখান থেকে করতে পারবেন। কারণ আমি নোট কয়েন কিন্তু আপনাদেরকে অলরেডি দেখিয়ে দিয়েছি যে একজন ইনকাম করছে 1,30,000 টাকা, আরেকজন ইনকাম করছে মাত্র 20,000 টাকা। তার মানে কি, সে কিন্তু যে 1,30,000 টাকা ইনকাম করছে সে কিন্তু তার চাইতে অবশ্যই কয়েক গুণ পরিশ্রম বেশি করছে, ঠিক আছে? তা আপনি এখানে যতটা সময় ব্যয় করবেন ততটা প্রফিট কিন্তু আপনি এখানে পাবেন। আর এই যে দেখতেছেন, এই যে এইখানে যে যার কমিউনিটিতে আমি জয়েন করছি, এই কিন্তু ডিরেক্টলি টেলিগ্রামের অনার, ঠিক আছে, সিও। তো এটাই কিন্তু সিও, তারাই কিন্তু নগদে আপনার তাদেরকে কিন্তু প্রমোট করতেছে, তারাই কিন্তু প্রমোট করতেছে। আর এইটা হচ্ছে টোন প্রজেক্টের একটি মানে টোন প্রজেক্টের একটি মানে প্রজেক্ট আপনার বলতে পারেন। এটা টোন ব্লকচেনে কিন্তু তাদের টোকেনটা কিন্তু নিয়ে আসতেছে, ঠিক আছে? টোন কিন্তু বর্তমানে খুবই মারাত্মক একটা জনপ্রিয় একটা টোকেন আর কি, ঠিক আছে? আচ্ছা, তো এইভাবে আপনারা এখান থেকে টোকেনগুলো কালেক্ট করবেন। আর পাশাপাশি এখান থেকে আরেকটা বিষয় আছে, আপনি এই যে আর্ন যে অপশন আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করে এইখানে আরেকটা অপশন আছে, এই যে এখানে আরেকটা অপশন আছে, এইটার ভিতরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি ডেইলি চেকিং করতে পারবেন। এখান থেকে যে আপনি ডেইলি, আমি দেখেন যে আজকে একটা চেকিং করছি, কালকে যদি চেকিং করি তাহলে 1K থেকে 40K পর্যন্ত আমি পয়েন্ট পেয়ে যাব। এইভাবে ডেইলি চেকিং করার একটা অপশন আছে, আপনি এখান থেকে ডেইলি চেকিং করবেন, তাহলে এখান থেকে ফ্রিতে কিছু পয়েন্ট পাবেন। আর আপনার পয়েন্ট যখন এখান থেকে ইনকাম হবে, আর এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার আবারও এখানে ক্লিক করে দিবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তা আপনারা মানে এই যে আর্ন এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে কিছু টাস্ক আছে, প্রথমত আপনার ট্রোন কিপার ওয়ালেটে কানেক্ট করতে হবে। আপনার ট্রোন কিপার ওয়ালেটে কানেক্ট করবেন। ট্রোন কিপার ওয়ালেট কোনটা সেটা আপনারা ভালোভাবে জানেন, আর না জানা কিছু নাই। এই যে এটা হচ্ছে ট্রোন কিপার ওয়ালেট, যাদের নাই তারা প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করবেন, ডাউনলোড করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে এই ট্রোন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানে যখন ক্লিক করে দেবেন সরাসরি আপনার ট্রোন কিপার ওয়ালেটটা সাজেস্ট করবে, আপনার ট্রোন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আসে আপনার তাদেরকে যদি একটা ফলো দেন তাহলে এই পরিমাণ পয়েন্ট পাবেন, তাদেরকে যদি একটা পোস্ট এডিট করে নেন এই পরিমাণ টোকেন পাবেন, তাদের কমিউনিটি জয়েন করলে এই যে এই পরিমাণ টোকেন পাবেন। এখানে কিন্তু A to Z কিন্তু বলা আছে। আপনি এইখান থেকে জয়েন করেই কিন্তু প্রায় মোটামুটি কত আপনার 10 লক্ষ বা 20 লক্ষ প্লাস আপনার এক্সপি কিন্তু বা পয়েন্ট কিন্তু আপনি আর্ন করে নিতে পারবেন এই টাস্কগুলো কমপ্লিট করে। তারপরে এই টাস্কগুলো যখন টিকমার্ক করা হয়ে যাবে বা আপনার কমপ্লিট করা হয়ে যাবে, তখন আপনি এই যে ডেইলি এইখানে গিয়ে আপনি ডেইলি লগ ইন করবেন বা ডেইলি যে আপনার যে সাইন ইন আছে সেটা কমপ্লিট করবেন, তাহলে কিন্তু মোটামুটি বেশ কিছু পয়েন্ট আপনারা আর্ন করতে পারবেন। আর এই যে দেখেন এখানে কিন্তু আমার প্রতিনিয়ত কিন্তু টোকেনগুলো কিন্তু বা পয়েন্টগুলো কিন্তু কালেক্ট হচ্ছে। দেখেন এই যে কালেক্ট হচ্ছে, আমি চাইলে কিন্তু এখন এই যে টোকেনগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবো, যে ক্লেম করে নিতে পারবো। দেখেন এই যে ক্লেম করে নিলাম, দেখেন শেষ, আবারও কিন্তু টোকেন মাইনিং হচ্ছে। আপনি এখান থেকে 10 মিনিট পর পর ঢুকবেন, তাহলে দেখবেন যে এখানে আপনার টোকেন কিন্তু এই মানে ফুল হয়ে আছে আর কি, ঠিক আছে। আর অনেকেই তো অনেক ধরনের কাজ করেন, 10 মিনিট পর পর আসলে এটা করা সম্ভব না। তবে যখনই আপনার সময় হয়, সময় জ্ঞান হয়, তখনই আপনি ঢুকে এটা আপনার ক্লেম করবেন, ঠিক আছে। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর এখানে আছে বোস্ট অপশন, এখানে যদি বোস্টে ক্লিক করেন তাহলে কিন্তু আপনার এই প্রথম অবস্থায় আপনি যদি প্রতি ঘষা দেন তাহলে প্রতি ঘষায় আপনার একটা করে মানে পয়েন্ট পাবেন, মানে 3 আঙ্গুল দিয়ে যদি ঘষা দেন 3টা করে পয়েন্ট পাবেন, 4 আঙ্গুল দিয়ে ঘষা দিলে 4টা করে পয়েন্ট পাবেন, মানে কালেক্ট হবে আর কি। আর যখন আপনি এটা আপডেট করবেন তখনই কিন্তু আপনার পয়েন্টের সংখ্যাটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে। আর এই যে এগুলো আপনি সবগুলো মোটামুটি আপডেট করে নেবেন, এই যে সবগুলো মোটামুটি আপনারা আপডেট করে নেবেন, ঠিক আছে। এটা আপনার আপডেট করে নেবেন, এটাই সবচেয়ে বেটার হবে। আর এটা হচ্ছে অটো, মানে অটো বোট, ঠিক আছে। অটো বোট এটা আপনারা চাইলে বাই করতে পারেন, না চাইলে নাও করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর এখানে আপনার এই যে ফ্রিতে 3টা করে ই করতে পারবেন, মানে স্পিন করতে পারবেন বা এই যে ঘষা দিতে পারবেন, ওই যে এইখানে আপনার টোকেনগুলো মানে পয়েন্টগুলো কালেক্ট করতে পারবেন ফ্রিতে। এইগুলো মোটামুটি দেখানোর কিছু আর কিছু এখানে আর কিছু নাই, এই তৈরি। আর আপনারা যদি চান তাহলে 2-4টা রেফার করতে পারেন, এখানে আছে রেফারেল সিস্টেম, এখানে যদি ক্লিক করেন এখান থেকে আপনার যে বন্ধুবান্ধব আছে তাদেরকে যদি আপনি শেয়ার করতে পারেন তাহলে কিন্তু তাদের কাছ থেকে যারা আপনার রেফার লিঙ্কে জয়েন করবে, যারা কাজ করবে, যত বেশি কাজ করবে তত বেশি কিন্তু মোটামুটি আপনি একটা রেফার কমিশন পাবেন। এখানে পাবেন আপনার send invite code, invite link, এখানে ক্লিক করবেন, এখানে পাবেন আপনার শেয়ার অপশন, এই শেয়ার অপশনে ক্লিক করলে কিন্তু আপনার ইনভাইট লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। এই যে দেখেন আপনার ইনভাইট লিঙ্ক, এই লিঙ্কটা দিয়ে মূলত আপনার বন্ধুবান্ধবকে রেফার করতে হবে, তারা যত বেশি কাজ করবে তত বেশি কিন্তু কমিশন আপনার অ্যাকাউন্টে যোগ হবে। এই হচ্ছে টোটালি ব্যাপার। আর এখানে আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দিতে চাই, সেটা হচ্ছে আপনারা ভাই অনেকে আমাদের ভিডিও দেখেন, বাট আমাদের যে একটা টেলিগ্রাম চ্যানেল আছে এই চ্যানেলটা আপনারা ফলো করেন না বা এই চ্যানেলে জয়েন করেন না। এই চ্যানেলে জয়েন না করলে আপনার কী কী লাভ বা আপনার কী কী ক্ষতি সেটা আমি আপনাদেরকে বলতেছি। এই চ্যানেলের ভিতরে আমি যতগুলো প্রজেক্ট শেয়ার করি তার প্রত্যেকটা প্রজেক্টের আপডেট কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা হয়। আপনি চেষ্টা করবেন সারাদিন যে কাজের ভিতরে থাকে না কেন দিনের ভিতরে 1 ঘন্টা সময় আপনাদের সাথে ব্যয় করবেন, তাহলে ইনশাল্লাহ আমি আশাবাদী প্রত্যেক মাসে আপনি 5,000 থেকে 8,000 টাকা বা 10,000 টাকা এনাফসে আপনি ইনকাম করতে পারবেন প্রত্যেক মাসে। এটা মিনিমাম 5,000 টাকা আপনি ইনকাম করতে পারবেন প্রত্যেক মাসে আমাদের সাথে যদি একটু দিনের ভিতরে 1 ঘন্টা সময় যদি ব্যয় করতে পারেন, এটা আমি আশাবাদী। কারণ আমাদের চ্যানেলে ভাই ব্রাদাররা কিন্তু ইনকাম করতেছে সম্পূর্ণ ফ্রিতে। আমাদের এখানে কোনো প্রকার আপনার কোনো ইনভেস্টিং সাইট বা কোনো MLM site কিন্তু শেয়ার করা হয় না, সম্পূর্ণ ফ্রিতে। জাস্ট আপনি ঘরে বসে বা অন্য অন্য কাজের পাশাপাশি কিন্তু 1-1.5 ঘন্টা সময় দিলেই কিন্তু আপনি এনাফ, আর বেশি সময় আপনাকে দিতে হবে না, ঠিক আছে। আর বেশি ভাই কথা বাড়াতে চাচ্ছি না, কারণ এখানে অলরেডি ভিডিওটা 11 মিনিট হয়ে গেছে, আপনারা অনেকে লং ভিডিও দেখতে চান না। আসলে এখানে বলার মতো অনেক কিছুই আছে, বাট আমি সেটা সংক্ষিপ্ত করলাম। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমরা বেশ কয়েকদিন আগে ট্যাপসোয়াপ নামের একটা মাইনিং প্রজেক্ট শেয়ার করছিলাম, যেটা টেলিগ্রাম বোটের মাধ্যমে আমাদেরকে ইনকাম করতে হয়। অলরেডি কিন্তু তারা লিস্টিংয়ের আপডেট কিন্তু দিয়ে দিছে। আমাদের কাছে একটা মানে শুনতে চাইছে আর কি যে আমরা কোন কোন প্রজেক্টে মানে লিস্টেড করাবো। তো আমরা কিন্তু সবাই ভোট করছি যে বাইবিট অ্যাকাউন্ট, কারণ বাইন্যান্সের পরে কিন্তু এখন বর্তমানে বাইবিটের একটা মানে চাহিদা আর কি, জনগণের বা পাবলিকের চাহিদা বলতে পারেন আপনার, মানে ওই চাহিদার উপর ডিপেন্ড করে কিন্তু কোম্পানি তাদের টোকেনটা লিস্টেড করাতে চাচ্ছে আর কি, ঠিক আছে। তো এটা খুব শীঘ্রই ট্যাপসোয়াপ যে টোকেনটা আছে টোকেনটা লিস্টেড করিয়ে দিবে মার্কেটে। যারা নিয়মিতভাবে কাজ করতেছেন তারা নিয়মিতভাবে কাজ করেন, আর যারা নতুন আছেন তাদেরকে আমি বলবো না যে আপনারা এখন অ্যাকাউন্ট করেন, কারণ এখানে অ্যাকাউন্ট করলে আহামরি একটা ইনকাম পাবেন না আপনারা, বুঝতে পারছেন। যা ইনকাম করার তারা 3-4 মাস অলরেডি করে নিয়েছে, কারণ এখন আর জয়েন করে তেমন একটা লাভ হবে না, বুঝতে পারছেন? তেমন একটা লাভ হবে না। আমি আপনাদেরকে সাজেস্ট করি না এই প্রজেক্টে জয়েন করা, ঠিক আছে? তো আপনারা চাইলে কিন্তু জয়েন করতে পারেন। এখানে আপনারা যদি জয়েন করতে চান তাহলে আপনারা যে এখানে ট্যাপ সপ লেগে সার্চ দেবেন, শুধু ট্যাপ লেগে সার্চ দেবেন, TAP tap লেগে সার্চ দেবেন। আমি অলরেডি কিন্তু এটা নিয়ে অলরেডি আমার চ্যানেলে কিন্তু অলরেডি একটা ভিডিও দিয়েছিলাম প্রায় আজ থেকে 2 মাস আগে মেবি। এই দেখেন যে ট্যাপ সপ নামের একটা ভিডিও দিয়েছিলাম। তো যারা আমার ভিডিও থেকে ধৈর্য ধরে এতদিন যারা কাজ করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 2-4টা টাকার মুখ এখন দেখতে পারবেন আপনারা। খুবই স্ট্রং একটা প্রজেক্ট ছিল, যারা কাজ করতেছেন কাজ করতে থাকেন, আর যারা নতুন ভাইরা আছেন তারা চাইলে জয়েন করতে পারেন। বাট আমি সাজেস্ট করবো যে এখন না করাটাই বেটার, কারণ ভালো প্রফিট পাবেন না। তবুও যদি জয়েন করতে চান সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ যে কয়েক টাকায় পান না কেন আপনারা পাবেন। বাট এই প্রজেক্টে আপনারা জয়েন করবেন, যে প্রজেক্টটা নিয়ে এখন ভিডিও দিলাম এই প্রজেক্টের ভিতরে আপনারা জয়েন করবেন, কারণ আমি আশা করি এই প্রজেক্টের ভিতরে জয়েন করলে মোটামুটি 2-4 টাকা আপনারা ইনকাম করতে পারবেন এই প্রজেক্ট থেকে, ঠিক আছে? তো বন্ধুগণ আর বেশি কথা বাড়াচ্ছি না, ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন সবার আগে আপডেট পাওয়ার জন্য।